নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে নিয়েছি কিছু পরিমাণ সর্ষে শাক। তো এই সর্ষে শাকের সঙ্গেই কিন্তু এক আটি পরিমাণ এইরকম মানে পালং শাকও আছে। তো এই সর্ষে শাকটা কিন্তু বেশি আছে পরিমাণে, যার জন্য আজকে বলছি এই সর্ষে শাকের ঘন্ট। তো আজকে আমি তৈরি করতে যাচ্ছি সর্ষে শাকের ঘন্ট। তো দেখুন এখানে সর্ষে পাতাগুলো কিন্তু খুবই মানে সুস্বাস্থ্যকর, মোটা মোটা একটু টাইপের। তো এই শাকটা কিন্তু খেতে কিন্তু ভীষণই মজাদার হয়েছিল। তো অবশ্যই বলবো যে এখানে যে দেখালাম তো সেটা কিন্তু পালং শাক ছিল। তো পালং শাক খুবই কম আর সর্ষে শাকটার পরিমাণ বেশি। তো দেখুন কিভাবে এই ঘন্টটা তৈরি হয়েছে, এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়েছে। তো শাক তো আমরা এমনিতেই ভাজা করে খাই, তো এভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো দেখুন এখানে কড়াইয়ের বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, তারপরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন এখানে তিনটে পরিমাণ আলু কিন্তু আমি কেটে নিয়েছি বড় সাইজের, তো চৌকোনা করে কেটে নিয়েছি, একটু বরফি করে ছোট করে। তো দেখুন এখন আলুগুলোকে একটুখানি ভেজে নেব, সাতলে নেব। তো আলুগুলো কিন্তু বড় করে কাটিনি, একদম বরফি করে ছোট করে কেটে নিয়েছি, সেটা দেখে হয়তো বোঝা যাচ্ছে কিছুটা। তো এখানে আমি এখন দিয়ে দিলাম যে আদা বাটা। তো দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু এখানে আমি দু চামচ আদা বাটা কিন্তু দিয়ে দিয়েছি। তো যেহেতু বলেছি এটা সর্ষে শাকের ঘন্ট, যার জন্য কিন্তু মশলা এখানে দিতেই হবে। তো আলুগুলো একটুখানি ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ আদা বাটা। আর এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটাও কিন্তু আমি হাফ চামচেরই একটু কম দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন এখানে মশলাটাকে কিন্তু একটুখানি ভেজে নিয়েছি। এরপর আমি এখানে একটা মোটা সাইজের বেগুন কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে বরফি করে কিন্তু বেগুনগুলো কেটে নিয়েছি, মোটা সাইজের বেগুন, তাই কিন্তু অনেকগুলোই হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে চার কোনা করে মানে চার ফালা করে নিয়েছি বেগুনটাকে, তারপর কিন্তু এখানে চৌকোনা করে কেটে নিয়েছি। তো আলু বেগুনগুলো একটুখানি ভেজে নেওয়ার পর কিন্তু আমি এখন শাকগুলো দিয়ে দেবো। তো শাকগুলোকে কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, যেভাবে বরফি করে আলুগুলোকে কেটে নিয়েছি ঠিক সেই সাইজ মতোই কিন্তু শাকগুলোকেও আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এখন ভালো করে শাকগুলোর সঙ্গে একটুখানি মাখিয়ে নেব আলু বেগুনগুলোকে, কারণ আলু বেগুনগুলো যেহেতু মশলা দিয়ে মাখানো হয়েছে আর মশলাটাও কিন্তু একটুখানি ভেজে নিয়েছি, এতে করে কিন্তু স্বাদটা দুর্দান্ত হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা, শাক তো অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবে সর্ষে শাকের ঘন্ট খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছিল।
তো অবশ্যই বলবো আপনাদের আশা করি ভালো লাগবে। তো দেখুন এখন শাকগুলো একটুখানি চুপসে যাওয়ার পর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তাহলে বোঝা যাবে যে কতটা লবণ লাগবে, কারণ শাকের পরিমাণ কিন্তু অনেকটাই ছিল, কিন্তু এখানে গরম হওয়ার পর শাকটা কিন্তু অনেকটাই চুপসে গেছে। এতে করে লবণের আইডিয়াটা ভালো হয়, তো যার জন্য কিন্তু একটু পরে কিন্তু আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে লবণ দেওয়ার পর কিন্তু একটুখানি ঢেকে দিয়েছিলাম দু তিন মিনিটের মতো। তো দেখুন এখানে ঢেকে দেওয়ার পর কিন্তু বাকি শাকগুলো কিন্তু আরও অনেকটাই চুপসে গেছে। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু জলটাকে পুরোপুরি শুকিয়ে নেবো, আর কিন্তু ঢাকবো না। যেটুকু ঢাকা দিয়েছিলাম এতে করে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর বাকি যে জলটা আছে সেই জলটা শুকোতে শুকোতে কিন্তু সমস্ত আলুগুলো মানে ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে যে বেশি বলবো আলতো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে বেগুনগুলো গলে না যায়, ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে যে বেগুনগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু ভাঙেনি, গলেনি। সেটা যেহেতু আমি ধীরে ধীরে নাড়াচাড়াটা করে নিচ্ছি, যার জন্য কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু বেগুনগুলো কিন্তু গোটা গোটা অবস্থাতে আছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা জলটা কিন্তু এখানে পুরোপুরি প্রায় শুকিয়ে এসেছে। তো এখন একটুখানি ধনেপাতা আমি এখানে দিয়ে দিলাম। তো ধনেপাতা দেওয়ার পর কিন্তু এক মিনিটের মতো আমি একটুখানি জাল করে নেব, যাতে করে ধনেপাতা খুব সুন্দরভাবে ঘ্রাণটা ছড়িয়ে পড়ে শাকের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু পুরোপুরি শাক চচ্চড়ি বা শাক ঘন্ট যেটাই বলুন না কেন সেটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো গরম ভাতে যদি এরকম শাক ঘন্ট থাকে তাহলে কিন্তু এই শাক দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি আমার হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব। তো এরকম শাক ঘন্ট থাকলে কিন্তু এক থালা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন এখানে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা শুরু থেকে সঙ্গে আছেন শেষ অবধি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই বলবো লাইক দিতে ভুলবেন না, আর একটি ছোট্ট কমেন্ট করতেও ভুলবেন না। আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও এই রেসিপিটি দেখতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কতটা লোভনীয় হয়েছে শাক ঘন্ট, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এটা কিন্তু খেতেও ভীষণ ভীষণ মানে ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।